তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা upper primary বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা অলরেডি গতকাল থেকে একটা নতুন তথ্য কিন্তু বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে দেখতেই পাচ্ছেন, যেখান থেকে বলা হচ্ছে বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে সম্পূর্ণরূপে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো রাজ্যের প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ক্ষেত্রে। সরাসরিভাবে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে যে মামলা চলছে, যেটার রায় কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেখান থেকে চাকরি প্রার্থীদেরকে বলা হয়েছে যে দু হাজার দশ সালে পরবর্তী যাবতীয় ওবিসি সার্টিফিকেট সব ইনভ্যালিড। তো এই যে রায়টা দেওয়া হয়েছে, এই রায়ের কারণেই কিন্তু কলকাতা হাইকোর্টের এই রায়টাকে মান্যতা দিয়ে কিন্তু রাজ্যের প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আপাতত নাকি সরাসরিভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। এরকমই কিছু ইনফরমেশন সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। আপনারা অলরেডি বিষয়টা কিন্তু দেখে নিয়েছেন, অলরেডি বিভিন্ন YouTube channel, social media site সবগুলো থেকেই এই তথ্যটা কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তো সব থেকে বড় যে মেন বিষয় সেটা হচ্ছে অলরেডি upper primary যে সকল চাকরি প্রার্থী রয়েছেন যারা দু হাজার ষোলো রিক্রুটমেন্টের সাথে যুক্ত, তারা কিন্তু বারবার প্রশ্ন করছেন এই টপিকটা নিয়ে, তাহলে আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কোনো বড় ধরনের বাধা রয়েছে কিনা, আমাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে আপকামিং যে কেসগুলো রয়েছে, যে হিয়ারিংয়ের ডেটগুলো রয়েছে, সেক্ষেত্রে কোনো বাধা আসতে চলেছে কিনা এই ওবিসি সার্টিফিকেটে ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে। দেখুন, আপনাদেরকে সরাসরি জানিয়ে রাখার চেষ্টা করি, আপনারা প্রবলেমে তখনই পড়বেন যখন আপনাদের জয়েনিং করানো হবে। জয়েনিংয়ের ক্ষেত্রে একটা প্রবলেমের মধ্যে আপনারা কিন্তু পড়তে পারেন, পড়লেও পড়তে পারেন, এই বিষয় নিয়ে সরাসরি কোনো অফিসিয়াল আপডেট নেই আমাদের কাছে। আনঅফিসিয়ালি যেটুকু তথ্য ছিল সেটাই আপনাদেরকে দিলাম। তবে তার সাথে সাথে এটা বলে রাখি, আপাতত কলকাতা হাইকোর্টে যে কেসগুলো চলছে, যেটা ডেট দেওয়া রয়েছে, হিয়ারিংয়ের ডেট রয়েছে অলরেডি, সেগুলোর ক্ষেত্রে কোনো বাধা কিন্তু পড়ছে না। তার কারণ অলরেডি এই বিষয়ের উপর আমরা কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম। আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়ের উপরে কিছু আপডেট কিন্তু অলরেডি পেয়েছি, তাই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে সেরকম কোনো বড় ধরনের প্রভাব আপাতত সরাসরি অনগোয়িং রিক্রুটমেন্টের উপরে কিন্তু পড়ছে না। অবশ্যই কিছুটা হলেও প্রভাব পড়বে পরবর্তীতে, সেগুলোতে আপনারা বুঝতে পারবেন বিষয়গুলো। তবে আপাতত অফিসিয়াল মাধ্যমগুলোর যা বক্তব্য সেখান থেকে বলা হচ্ছে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, রাজ্যের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস যেগুলো রয়েছে সেই সকল অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের ওপরে আপাতত সেরকম বড় ধরনের কোনো প্রভাব কিন্তু পড়ছে না। তো এটাই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর একটা আপডেট। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যাবতীয় ডিটেলস ইনফরমেশন পেলে সেটা আপনাদেরকে জানাবো। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদের মধ্যে থাকা একটি কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করলাম যে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে যে জল্পনাটা তৈরি হয়েছিল সেটা আপাতত কিন্তু এখানে সেরকমভাবে আমাদের এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর উপরে প্রভাব ফেলতে পারছে না, এরকমটাই বর্তমান সরকারের বক্তব্য বা বর্তমান অফিসিয়াল মাধ্যমগুলো থেকে আপডেট পাওয়া গেল। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, আনঅফিসিয়াল সূত্রে কি বক্তব্য দেওয়া হচ্ছে, কি আপডেট আসছে সেগুলোর উপর নজরদারি রাখবো। যদি কোনো ইনফরমেশন পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের upper primary রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।